সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে গেট শিওরের ব্যবহার। আমরা অনেকে জানি না এই গেট শিওরের ব্যবহার, গেট শিওর কিভাবে ব্যবহার করতে হয়, এই গেট শিওরের মাধ্যমে কিভাবে সহজে প্রেগনেন্সি টেস্ট করা যায়। আজকে আমরা গেট শিওরের সঠিক ব্যবহার এবং নির্দেশনা এবং এর কার্যকারিতা সম্পর্কে আলোচনা করব। সো সম্মানিত ভিউয়ার্স, গেট শিওর সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। জি সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Get Sure H C G urine pregnancy test Castle. এর মাধ্যমে আমরা এবার দেখব যে আসলে কোন পরীক্ষার মাধ্যমে বা কিভাবে কি চিহ্ন আসলে আমরা ভেবে নেব সেটা নেগেটিভ না পজিটিভ, অর্থাৎ প্রেগনেন্সি নেগেটিভ না পজিটিভ আমরা বুঝতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রেগনেন্সি টেস্ট করার জন্য আমি স্ট্রিপটি বের করে নিয়েছি। এর মাধ্যমে আমরা বুঝতে পারবো, এখানে যদি আমরা ইউরিন দেই তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে প্রেগনেন্সি নেগেটিভ না পজিটিভ। সো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে অবশ্যই একটি পরিষ্কার পাত্রে ইউরিন সংগ্রহ করতে হবে। ইউরিন সংগ্রহ করার পরে তারপরে এই যে স্ট্রিপটা রয়েছে এখানে যদি দেই তাহলে এখানে একটা চিহ্ন উঠবে, অর্থাৎ এই চিহ্নের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আসলে প্রেগনেন্সি নেগেটিভ না পজিটিভ। আপনারা দেখতে পারতেছেন একটি ড্রপার দেওয়া আছে, এই ড্রপারের মাধ্যমে ইউরিন নিতে হবে, নিয়ে দুই ফোঁটা অথবা তিন ফোঁটা দিতে হবে। দিলেই আপনারা এখানে বুঝতে পারবেন। আসলে আমি এবার ইউরিন নিচ্ছি পরিষ্কার পাত্র থেকে, দেখতে থাকুন। এই জায়গাটাতে দিতে হবে। এদিকে দুই থেকে তিন মিনিট সময় লাগতে পারে, তবে এই ডিজিটাল কাটিতে তেমন সময় লাগে না। এখানে একটি নির্দেশনা দেওয়া আছে, অর্থাৎ আপনার নির্দেশনা পড়ে নিতে পারবেন আসলে কিভাবে এটার কার্যকারিতা বা কিভাবে এটি টেস্ট করা যায়। এই যে দেখতে পাচ্ছেন তিন মিনিটের মধ্যে ফলাফল পাওয়া যায়। একবার ব্যবহারের পর ক্যাসেটটি ফেলে দিতে হবে এবং ড্রপারের নমুনা সংগ্রহ করে নির্দিষ্ট স্থানে ভালোভাবে প্রয়োগ করুন, দুই ফোঁটা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে জি সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে জি সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রেগনেন্সি টেস্টের যে প্যাডটি রয়েছে এটিতে ইউরিন দেওয়ার পরে অর্থাৎ প্রস্রাব দেওয়ার পরে একটি দাগ উঠেছে, তাহলে বুঝতে হবে যে এটি বা ইনি গর্ভধারণ করেননি। আর যদি এর পাশাপাশি আরও একটি দাগ ওঠে অর্থাৎ দুইটি দাগ যদি ওঠে তাহলে বুঝতে হবে যে যার আপনারা ইউরিন বা প্রস্রাব টেস্ট করতেছেন সে কিন্তু গর্ভবতী হয়েছেন। এছাড়াও প্যাকেটটির গায়ে সুন্দর করে নির্দেশনা দেওয়া আছে, এখান থেকে পড়লেও আপনারা বুঝতে পারবেন। তবে সহজ কথায় যদি প্যাডটিতে দুইটি দাগ ওঠে তাহলে প্রেগনেন্সি পজিটিভ, আর যদি একটি দাগ ওঠে তাহলে প্রেগনেন্সি নেগেটিভ অর্থাৎ প্রেগনেন্সি হয়নি। আর যদি অর্থাৎ দুইটি দাগ উঠলে বুঝতে হবে যে যার ইউরিন টেস্ট করা হচ্ছে তিনি গর্ভবতী। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি একটি শিখার উদ্দেশ্যে, তাই আপনারা কখনোই এই ভিডিওটিকে অন্য উদ্দেশ্যে নেবেন না। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।